নমস্কার, আমি PARITOSH SANFUI, Indian coin mill Paritosh. বন্ধুরা, আজ তোমাদের দশ টাকার কয়েনের কি দাম যাচ্ছে সেই বিষয়ে জানাবো। আর প্লাস হচ্ছে একটা তোমরা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, আর বেল নোটিফিকেশানটা অন করে রাখবে, না হলে আমি যখন ভিডিওটা ছাড়বো তোমরা আমার ভিডিওটা তাহলে পাবে না যদি বেল নোটিফিকেশান না অন করা থাকে। তাহলে মনে করে অন করে দিও আর লাইকটা করে দিও মনে করে। বন্ধুরা, আজ তোমাদের এই ভিডিওতে জানাবো দশ টাকার কমাডিটি কয়েন হোমি ভাবা দশ টাকার কয়েন। কিছু বন্ধুরা কমেন্ট করেছিল এই কয়েনের কত দাম, তাহলে তোমরা মন দিয়ে দেখতে থাকো, ছোট্টর মধ্যে ভিডিওটা হবে। বন্ধুরা, এই কয়েনের যে সালটা দেখছো, হোমি ভাবা জন্মসাল উপলক্ষ করে এই কয়েন তৈরি হয়েছিল, প্লাস একশো টাকার ও কয়েন তৈরি হয়েছিল। বন্ধুরা, দশ টাকা একশো টাকা প্লাস জারি হয়েছিল প্রুফ সেট, প্রুফ সেট দশ টাকা একশো টাকার কয়েনের একটা প্রুফ সেট জারি হয়েছিল। হাজার টাকা থেকে ষোলোশো টাকা অবধি দাম, মানে ওটা হচ্ছে প্রুফ সেটে পাওয়া গেছিলো। আর এই আমার হাতে যে কয়েনটা আছে কমন কয়েন, আর ওই প্রুফ সেট তোমাদের যদি কিনতে যাও তাহলে তোমরা পাবে এক্সিবিশান বা কোনো কয়েন কালেক্টারের কাছে, নাহলে এই কয়েন পাওয়া যায় না। আর এই কয়েনটা হচ্ছে কমন ক্যাটাগরির মধ্যে পড়েছে। আর তোমরা কোনো যদি ভিডিও দেখে থাকো, এর দশ টাকা দশ টাকাই দাম। আর যদি এই কয়েন যদি এরার বা কোনো যদি কয়েনে কিছু মিসিং হয়েছে, অশোকা প্লেয়ার ঘুরে গেছে, তাহলে একটা দাম আছে, আর না হলে আপাতত এই কয়েনটার কমন দাম। আর প্রুফ সেটটার দাম তো বলেই দিয়েছি। আর বন্ধুরা ভালো থাকবে, আবার নতুন ভিডিওতে দেখা হবে, এরকম অরিজিনাল তথ্য নিয়ে আসবো।